সারা বিশ্বে দুবাই পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। কিন্তু অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ। কিন্তু আসল কথা হলো দুবাই কোনো দেশ নয়, এটি সংযুক্ত আরব আমিরাতের শহর মাত্র, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়া। তো এই শহরটির এমন কিছু বিষয় রয়েছে যা মানুষের কাছে একদমই অজানা। স্বপ্নের দুবাই সম্পর্কে চমকপ্রদ তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দুবাই দেশ এ যেন এক বিস্ময় নগরী, চাকচিক্যর বিলাসিতার অপর নাম যেন দুবাই। আপনারা ভিডিও শুরুতে জেনে গেছেন যে দুবাই কোনো দেশ নয়। এবার জানুন আরেকটি তথ্য, দুবাই কিন্তু আরব আমিরাতের রাজধানী নয়, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হচ্ছে আবুধাবি। আর দুবাই বিশ্বের ৫ পর্যটন নগরীর একটি। দুবাইয়ের রাস্তাঘাট খুবই উন্নত, এজন্য দুবাই রাস্তাঘাটে আপনি সবসময় নামি দামি অত্যাধুনিক গাড়ি দেখতে পাবেন। যেখানে অন্য দেশে দুই একটি স্টেশন তৈরি করতে বছরের পর বছর পার হয়ে যায়, সেখানে দুবাই মাত্র ১৮ মাসে ৪২টি মেট্রো স্টেশন তৈরি করেছে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পৃথিবীর দ্বিতীয়তম ব্যস্ততম এয়ারপোর্ট। আরব সাগরের গা ঘেঁষা এই শহরের একটি তথ্য আপনাকে চমকে দিবে, সেটি হচ্ছে দুবাই শহরে কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। জিরো ক্রাইম সিটি হিসেবে দুবাইয়ের দারুণ পরিচিতি। এটিকে পৃথিবীর অন্যতম নিরাপদ শহর হিসেবে মনে করা হয়। তাছাড়া দুবাইয়ের আইন কানুন কড়া, ইসলামিক আইনের বেশ বাস্তবায়ন রয়েছে দুবাইয়ে। অবশ্য দুবাইয়ের মানুষ নৈতিকভাবে উত্তম চরিত্রের অধিকারী। দুবাই পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালানো প্রায় অসম্ভব। এদেশে রয়েছে সোনার এটিএম বুথ। সে এটিএম বুথে টাকা ঢোকালে মিলবে নামি দামি গয়না ও সোনার ঘড়ির মতো অনেক জিনিস। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম আকৃতির স্বর্ণের চেন দেখতে চান তবে অবশ্যই আপনাকে দুবাইয়ে যেতে হবে। এটি ১৯৯৯ সালে প্রায় ৯,০০০ মানুষের মালিকানা অধীনে তৈরি করা হয়। এটি লম্বায় প্রায় ৪ কিলোমিটার। এটা সবারই জানা যে পৃথিবীর সব থেকে বড় টাওয়ারগুলো দুবাইয়ে অবস্থিত। দুবাইয়ের সবচেয়ে বড় টাওয়ার হলো বুর্জ খলিফা। এটি উচ্চতায় ২৭২২ ফুট লম্বা। এখানে পৃথিবীর সবচেয়ে উচ্চতম মসজিদ, রেস্টুরেন্ট, হোটেল ও নাইট ক্লাব। টাকা খরচ করলে পৃথিবীর চাঁদও নামিয়ে আনা যায়। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে না দেখলে বোঝা যেত না। দুবাইয়ে ২২,৫০০ মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল আকাশ, যার চারদিকে তারায় পরিপূর্ণ। পৃথিবীতে এমন দেশ পাওয়া যাবে না যেখানে ইনকামের ট্যাক্স দেওয়া হয় না। দুবাইয়ে যত খুশি ইনকাম করা যাবে, কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। এজন্য দুবাইয়ের মানুষের জন্য বড়লোক হওয়া খুব সহজ। আপনি হয়তোবা মনে করবেন যে দুবাই অ্যালকোহল কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি একটি মুসলিম দেশ। কিন্তু না, যদি আপনি অ্যালকোহলের লাইসেন্স পান তবে এই শহরটি আপনাকে মদ্যপান করতে দিবে। যদিও কর্তৃপক্ষ লাইসেন্সটি সবসময় পরীক্ষা করে না, তাই প্রাপ্তবয়স্করা যে কেউই এখানে মদ্যপান করতে পারে। শুধু মাতাল হয়ে কোনো গণ্ডগোল না করলেই হলো, না হলে বড় বিপদে পড়বেন। দুবাইয়ে বসবাসকারী জনসংখ্যার অর্ধেক প্রায় ভারতীয় নাগরিক। তথ্য মতে দুবাই শহরের মাত্র ১৭% মানুষ প্রকৃত দুবাইয়ের নাগরিক, আর বাকি বাদ সব বহিরাগত।
বাংলাদেশে অনেক শ্রমিক দুবাইয়ে বসবাসরত রয়েছে। দুবাইকে বালির শহর বলা হয়। দুবাইয়ে প্রচুর পরিমাণ বালু থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার প্রায় মানুষই উট দিয়ে যাতায়াত করে, কিন্তু মজার ব্যাপার হলো সেখানে রোবট চালিত উট দেখা যায়। মাঝে মাঝে উট যখন দিশাহীন হয়ে পড়ে তখন সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটটিকে ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন দুবাই শহরটি আপনার কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।